সাধারণ সম্পাদক, সবাই করতালি জানাই, করতালি দিয়ে জোরে।
আচ্ছা।
এখনই আমাদের
দেরি হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা খেলা উপভোগ করবেন সুন্দরভাবে। আমরা আবারও পুরস্কার বিতরণের সময় আপনাদের সাথে আসবো ইনশাআল্লাহ।
হাডুডু।
মরহুম গোলাম মোস্তফা স্মৃতি স্মরণে হাডুডু টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
সবাই একটু করতালি জানাই, জোরে করতালি হবে, জোরে। তামিম।
ভাই, ভাই, বলেন, হাডুডু।
হাডুডু।
হ্যাঁ, ঠিক আছে।
কোন চ্যানেল যাবে এটা? আমাদের ফোকাস না।
হুম।
যাইতে হবে নিজ কোর্ট থেকে, ঠিক আছে?
মুহূর্তে শুরু হয়ে গেল।
No, no, no. Chandpur 1 point, Chandpur.
বাইরে থেকে যে সকল দল এসেছেন, এটি জমা করুন দয়া করে। এখানে এসে এটি জমা করুন।